Happy birthday to you.
Hey guys, welcome back to our new vlog.
Hey guys, Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ইন্ট্রোটা কিন্তু যাচ্ছে ভোগপুর স্টেশন থেকে,
কারণ Miru happy birthday,
Happy birthday Miru. Thank you.
Happy birthday.
happy birthday Miru.
Thank you.
Happy birthday Miru. আজকে মিরুর বার্থডে, তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি।
Five year বার্থডে, সেটা বলো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। তো Miru যেহেতু আজকে পাঁচ বছরের বার্থডে, তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি গোসাই মন্দির পুজো দিতে।
To you. Yes.
পুজো দিতে।
মা হ্যাপি বার্থডে বলো। Mira happy birthday. তো আজকে আমরা যাচ্ছি গোসাই মন্দির, কারণ যেহেতু মিরার বার্থডে,
এই সবাই হ্যাপি বার্থডে বললো, কেউ গিফট দেয়নি কিন্তু।
কারণ আমরা এখন ঠাকুর মন্দির যাচ্ছি তো সেই জন্য। আজকে তো মানে বার্থডে সেলিব্রেশন হবে না, আজকে শুধু পুজোই হবে, অনুষ্ঠানটা একটু পরে হবে।
হুম, খুবই সুন্দর। তো আমরা এখন ক্ষীরাই স্টেশনে চলে এসেছি। এই তো ক্ষীরাই থেকে, এই স্টেশন থেকে এখনো হুম বিশাল হাঁটতে হবে গো।
এখনো অনেকটা হাঁটতে হবে।
সে তো হাঁটতে হবে।
স্টেশনটা দেখ নেক্সট লেভেল, ব্রিজের উপর থেকেই ফুল বাগান দেখা যাচ্ছে।
মিরু,
চলে এসেছি আমরা ক্ষীরাই। এই দেখো ফুল বাগান,
পুরো ট্রেন সামনে দিয়ে আসছে। বাহ, পুরো গায়ের সামনে দিয়ে ট্রেন গেল। এ মিরু, আমরা চলে এসেছি,
ওয়ান মানে এক, টু মানে
আমরা চলে এসেছি। মন্দির এইখানে সামনে মন্দির।
অনেকটাই চেঞ্জ হয়ে গেছে মন্দিরটা, আগে আমরা ওইটা
মন্দিরের আশেপাশের মন্দির চেঞ্জ হয়নি, মন্দিরের আশেপাশের এরিয়া চেঞ্জ হয়েছে।
ওই আর কি। Happy birthday Miru.
তো এখানে একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল, আর একদম মিরুর বার্থডে দিনই দেখা হয়ে গেল, আর সেই জন্য গিফট নিয়ে চলে এসেছে। একদম thank you.
ভালো থেকো।
মিরু কেমন লাগছে?
ওয়াও, মিরুর ফার্স্ট গিফট।
হ্যাঁ, কে দেবে আন্টি?
আমরা কেউ দিতে পারলাম না। তো আমরা এখন চলে এসেছি গোসাই মন্দির। আর এই দেখো দোকানদানি বসেছে, আর দিদি ভাই দেখো ওখানে এগিয়ে চলে গেছে।
তাড়াতাড়ি আয়। কি হলো মা?
এখন আদা ছাঁচতে হবে।
হ্যালো বলি আমি বলছি এটা কে? মীরা বলছে এটা হচ্ছে পুতুল। আমি বলি না এটা তুমি। বলে আমার তো নাকে এটা নেই।
ভাইকে এখন ঠাকুর মশাই ডেকেছে কিসের জন্য? ও দেখো উপরে গেছে। আচ্ছা, মনে হয় প্রসাদগুলো ভেতরে ঢোকানোর জন্য ডাকছে। ওই এইদিকে দেখ।
গোসাই বাবার মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট।
এবার আমরা বাড়ি যাব।
আমরা বাড়ি চলে এসেছি।
না বাড়ি কি ঘুরে এসেছি, এবার বাড়ি যাব।
মানে ওই ইয়েস। মিরু আর মা, দু মা
আর দুই মা চলে গেছে মুড়াই দিয়ে, মুড়াইলে নেমে গেছে।
মুড়াই আর আমাদের ভোগপুরে এক বাইক আছে, সেই জন্য আমরা ভোগপুর দিয়েই যাচ্ছি।
তো আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর এখন সন্ধে হয়ে গেছে। আর এখন আমাদের মিরুর বার্থডে পার্টি সেলিব্রেট হচ্ছে ছোট্ট করে,
একদম ছোট করে, একদম ছোট করে।
মিরু বলছে যে মা আমি কি কেক কাটবো না?
যত হলো বার্থডে তো আজকে, তাই না? সেই জন্য কেক কাটবো বলে কান্নাকাটি করছি, আর সেই জন্য আমরা চলে এসেছি সবাই মিরুকে আশীর্বাদ করব।
প্রথমে পায়েস খাবে,
প্রথমে সবাই আশীর্বাদ করবে।
বার্থডের টুপি।
ও wow, happy birthday,
Happy birthday,
new dress,
happy
a new dress কেটা এটা কে দিয়েছে মিরু?
এটা পাপা।
আর সকালে যেটা মন্দির গিয়েছিল সেটা কে দিয়েছিল?
আর মামা দিদি।
মামা দিদি।
ইয়ে
তোমাদেরকে তো কেকটা দেখাইনি, একটু দেখাও কেকটা।
দেখাও
দেখি তো। ও mira happy birthday.
মিরু এখনো কেকটাই দেখেনি।
না মিরুকে দেখাবো না, সারপ্রাইজ, এটা কিন্তু
সারপ্রাইজ।
চলো আগে
সারপ্রাইজ। চলো
সবাই কেকটা বার করবে, ফাটিয়ে উড়িয়ে দেবো।
কেকটা সাটিয়ে উড়িয়ে দেবো।
তো এখন মিরুর এখন আশীর্বাদ চলছে মিষ্টি দিয়ে। মিরু তো লোভই লেগে যাচ্ছে।
বড় করে হাঁ করো। ও
করো, একদম মিরু সাটিয়েই দিল। ও
পাঁচ বছরে পা দিয়ে দিয়েছি।
মিরু এখন ফাইভ ইয়ারে পা দিয়ে দিল। মিরু অনেক বড় হয়ে গেছে। আজকে আমরা সকালে গেছিলাম সবাই মিলে মন্দিরে পুজো দিতে, তারপরে আজকে এখন হচ্ছে সেলিব্রেশন হালকা করে।
পায়েসের সেলিব্রেশন হচ্ছে।
বাজেট থোড়া কম হ্যায় ইসিলিয়ে।
চলো।
আচ্ছা, এবারে মা আশীর্বাদ করবে, I mean মিরুর ঠাকুমা।
পায়েসটা কেমন হয়েছে মিরু?
এখন মিরুর এখন তোমরা সবাই আশীর্বাদ
চোখ বন্ধ করো, হাত পাতো এখানে।
ও তালিয়া তালিয়া তালিয়া।
চলো, পায়েস খাওয়ানোর পর মিরু পাচ্ছে গিফট, একশো টাকার নোট।
আমরা তো কেক কাটার সময় গিফট দেবো।
ঠিক আছে ঠিক আছে, নাইস নাইস নাইস।
এখন তার বাবা গেছে, মিরুর বাবা এখন মিরুকে এখন পায়েস খাওয়াবে। Happy birthday. হ্যাঁ, ভয় পড়ে গেল। ঠিক আছে, এখন মিরুর কাকি গেছে মিরুকে আশীর্বাদ করতে।
পায়েস খেয়ে পেটটা ভর্তি হবে, ভাত আর খাবে না।
কেমন লাগছে বলো পায়েসটা মিরু?
ও বিউটিফুল।
তো ফাইনালি আমাদের কেক চলে এসেছে। মীরা, কেকটা কেমন?
কেকটা একটু দেখাই।
একদম বিশাল বড়।
মিরুর ফাইভ ইয়ারের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, খুবই সুন্দর। তোমরা সবাই আশীর্বাদ করো। চলো।
মীরা স্টার্ট, চলো কেক কাটো। Happy
happy birthday to you, happy birthday Mira, happy birthday to you, happy birthday Miru সোনা, হ্যাপি বার্থডে টু you. সুন্দর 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 সুন্দর।
দিদিকে খাওয়াও, দিদিকে খাওয়াও।
খাও খাও।
ওয়াও ওয়াও ওয়াও।
আগে তুমি খাও। Happy birthday to you.
Hello hello.
দিদিকে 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 খাওয়াও।
উঠে উঠে খাবো।
কাকা হাসো।
আগে দিদিকে খাওয়াও, দিদিকে।
এবার ঠিক এইটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও তো।
ও মীরা এখন সবাইকে কেক খাওয়াচ্ছে।
সেগালে সেগালে সেগালে। হ্যাপি হোলি।
তুই একটু খাবা।
Happy birthday, happy birthday to you.
কত সুন্দর একটু ক্রিমটা একটু মাখাই গালে।
হুম, সুন্দর।
Happy birthday
to you.
এই যে।
দাঁড়াও একটু চমক
হুম।
ও
সবাই ওপরে আগে মাখানো হোক।
ওয়াও, কি সুন্দর।
তাহলে মাখা মাখা কপালে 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 একটু কপালে কপালে।
মাখাই না।
এরকম হ্যাপি বার্থডে, তার জন্য তোমার গিফট, ছোট্ট গিফট।
Thank you.
এটা কোনো হলো?
Hello Mira, happy birthday.
Thank you.
এবার আমি দেব, এবার আমি দেব।
আরে আছে
এই দেখো, লিটিল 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 লিটিল।
খুবই তো পাঁচ টাকার গিফট একটা।
চলো Happy বার্থডে।
Little. আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম
আর মেরুর দিদি তো গিফট দিয়েই দিল একশো টাকা।
লম্বা খেলা
সুন্দর।
এটা ছোট, এটা একটু বড়, ঠিক আছে? ধরো
বিশাল ব্যাপার, মিরু দাঁতে পোকা
মেরো মেরো মেরো
মীরা,
লেগে যাবে।
মেরো
দিয়ে দো।
এই একটা বড় গিফট।
আই আচ্ছা আচ্ছা,
না না না,
আর নয়,
আরেকটু আরেকটু।
এটা তো তোমার নয়, এটা তো দিদির গিফট।
দাও।
Thank you. আরেকটু আসো।
আবার কি?
I
O ও
ভালো করে।
গাইস, তোমরা একটু খাও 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 খাও। এই দেখো, এটা আমার কিউট,
সবগুলোই একই। ও তালিয়া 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 তালিয়া।
এটা আমার বেবি বেবি।
চলো
খুবই সুন্দর। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই।
তো আজকের মতো এই ভিডিওটি
Bye bye
Bye bye.
এই পর্যন্ত। Tata, bye bye.
bye bye.
Bye bye.